নিম্নচাপের প্রভাবে সোম ও মঙ্গলবার দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টি, উপকূলবর্তী এলাকায় বাড়বে বৃষ্টিপাত এমনটাই জানা যাচ্ছে। এবং মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। 40 থেকে 50 কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বৃষ্টি হবে বলে কিন্তু জানাচ্ছে হাওয়া অফিস। ফোনে রয়েছেন প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, কদিন এই বৃষ্টি চলবে বলে জানাচ্ছে হাওয়া অফিস?
দেখো, যে নিম্নচাপ ইতিমধ্যেই তৈরি হয়েছে, যার জেরে বৃষ্টি আগামী সোমবার থেকে শুরু হবে দুই বঙ্গে এবং এই নিম্নচাপের প্রভাব কিন্তু পড়তে চলেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর। কারণ পশ্চিম মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর যে নিম্নচাপ তৈরি হয়েছে তা ধীরে ধীরে শক্তি বাড়িয়ে ক্রমশ উত্তর বঙ্গোপসাগর হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের উপকূলে প্রভাব বিস্তার করতে চলেছে। তাই সোমবারের পর থেকে ধীরে ধীরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বাড়বে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেক্ষেত্রে উপকূলবর্তী জেলাগুলিতে বিশেষ সতর্কতা জারি থাকছে। মৎস্যজীবীদের জন্য জারি রয়েছে সতর্কতা, কারণ বঙ্গোপসাগরের উপর 60 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা আছে। তাই আগামী সপ্তাহ পর্যন্ত মৎস্যজীবীদের সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। এছাড়াও যেমনটা জানা যাচ্ছে যে কলকাতা শহরের ক্ষেত্রেও আংশিক মেঘলা আকাশ, বেলার থেকে হলেও সকালে রোদ ঝলমলে আকাশ, আর্দ্রতাজনিত অস্বস্তি জারি থাকবে এবং রবিবারের পর থেকে অর্থাৎ মঙ্গলবার, সোমবার এবং মঙ্গলবার এই দুদিন কলকাতা শহর এবং উপকূলবর্তী জেলাগুলিতে ঝড় বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেশি থাকবে বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ শাশ্বতী। কথা বললাম প্রতিনিধি শাশ্বতী রায়ের সঙ্গে।